হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আরও একটি নতুন সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো কন্টিনিউ দেখতে থাকো, কোনো স্কিপ না করে। তো তোমাদের তো কালকেই জানিয়েছিলাম তোমাদের দাদাভাই বাড়ি আসছে, কারণ ও আমার টেনশন দেখতে পাচ্ছে না, ওই জন্য ছুটি নিয়ে চলে আসছে। মানে ভাগ্য জোরে ছুটিটা পেয়ে গেছে ঠিকই, কিন্তু বাড়ি এসেও কিন্তু শান্তি নেই। আর সবটা তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো। এই যে সকালবেলায় দেখতে পাচ্ছ বিপদ বাঁধিয়ে বসে পড়েছি, বিপদের ওপর বিপদ, বিপদের শেষ নেই। একদিকে মায়ের ওরকম অবস্থা, অপারেশন, তো মায়ের অপারেশন হয়ে গেছে, ভালোভাবেই হয়ে গেছে। আর এখানে আমার পায়ে চোট লেগেছে দেখতে পাচ্ছ। তো কীভাবে লেগেছে বলো তো? তোমাদের ক্রিয়াংশ পড়ে গেছিলো, ঠিক আছে, ওর ঠামির কাছে বসেছিল, থাকতে থাকতে দুলতে দুলতে পড়ে গিয়ে ছেলের কপালে লেগেছে, কপাল কেটে গেছে। আর আমার এইদিকে ওকে তুলতে গিয়ে, জল দিতে গিয়ে, মানে দৌড়াতে গেছি তো, দৌড়াতে গিয়ে পা কেটে গেছে, পায়ের গলা, তো আঙুলের গলা অবশ্য। তো তিনটে আঙুলে কেটে গেছে। তো এটাতে বেশি লেগেছে পায়ের বুড়ো আঙুলটা, আর দুটো আঙুলে কম লেগেছে। তো এখানে আমার যে এতটা লেগেছে আমি বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি ছেলে পড়ে গেছে, ছেলেকে সামলাতে হবে, ওকে চুপ করাতে হবে, ওর মাথায় জল দিতে হবে, এই চিন্তাই আমার মাথায় ছিল। মানে ওকে কোন দিকে নিয়ে গিয়ে যে আমি চুপ করাবো সেইটাই ভাবছিলাম। হ্যাঁ, আমি হয়তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, কিন্তু আমার এতটা লেগেছে আমি বুঝতে পারিনি। পা দিয়ে একদম অনবরত কিন্তু রক্ত ঝরে পড়ে যাচ্ছে, তবুও ওইদিকে আমার খেয়াল ছিল না। তারপরে যখন আমি ছেলেকে মাছ দেখাতে নিয়ে গেলাম, বাপিদা এসেছিলো মাছ দিতে, তো তখন বাপিদা বললো বৌদির পায়ে থেকে তো রক্ত পড়ছে। তখন আমি দেখলাম আর ছেলে চুপিয়ে গেছিলো। তো তারপর এসে ক্রিয়াংশের পাপাকে বললাম দেখো আমার পায়ে লেগেছে। তখন ক্রিয়াংশের পাপা দেখে বলছে অনেকটা কেটে গেছে, মানে অনেকটা গলা কেটে গেছে, আর এই গলা শুকোতে অনেকটা টাইম লাগবে। আর প্রচণ্ড জ্বালাপোড়া করছিলো, এত জ্বালাপোড়া করছিলো না, আর রক্ত তো প্রচুর পরিমাণে বেরিয়ে গেছে। আর ওই পাশের দুটো আঙুলে কম লেগেছে, এই আঙুলটাতে বেশি লেগেছিলো। তো তোমাদের দাদাভাই এখন ব্যান্ডেডটা করে দিচ্ছে। আর ছেলে এতটা পড়ে যাবে, এতটা লাগবে ভাবিনি, কারণ ও পড়ে ধুপধাপ করে পড়ে, কিন্তু এতটা পড়ে গিয়ে লেগে কপালে লেগে রক্ত জমে যাবে ভাবতেই পারিনি। মানে কয়েকটা দিন ধরে খুব খারাপ যাচ্ছে। এই যে আমার পায়ে লাগলো, ছেলের লেগেছে, এদিকে মায়ের অপারেশন, তোমাদের দাদাভাইয়ের শরীরটাও কিন্তু ভালো নয়, ওর জ্বর ছেড়ে জ্বর আসছে। তো সকালে কালকে রাত্রে, তোমাদের দাদাভাই তো কালকে রাত্রে এসেছে, কালকে রাত্রে কিন্তু বাড়ি এসে ওর জ্বর এসেছিলো, এখন ঠিক আছে।
বললাম না তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, হ্যাঁ আবার জ্বর এসেছে তোমাদের দাদাভাইয়ের। এই যে দুপুরবেলা শুয়ে আছে, ও প্রচণ্ড পরিমাণে আবার জ্বর এসছে, তো ওই জন্য আমি খাইয়ে দিচ্ছি। আর এই যে ওর ছেলে আর বাবা বসে আছে, আর ছেলে বাবার মজাটা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। দেখো একবার মজাটা, আমাকে মারছে, আমি ওর বাবাকে খাইয়ে দিচ্ছি আর আমাকে মারছে, ভাবছে ওর বাবাকে মারছে।
উই দেখো, হ্যাঁ মশা মেরেছে।
বাবা রে,
লাগবে লাগবে শোনা, লাগবে লাগবে বাবা রে।
দেবো না তাহলে তো বাবা খাওয়াবো না। বাবাকে মারছে মেয়ে,
দাও দাও শোনা, বলো ভালো বেশি মারছি না শোনা, দাও।
বাবাকে মারছে মেয়ে,
হুম
দাঁড়াও। এ তোর বাবাকে মারছে মেয়ে, মারছে।
শোনো আর শোনো। হুম হুম হুম। আমাদের বাঘ আছে না শোনা, বলো বাঘ যাও তো একটুখানা দাঁড়াও তো শোনা। হ্যাঁ
আর ওই যে দেখতে পেলে কতটা হাসি খুশি আমরা, মানে বাড়িতে ছিলাম অনেকটা হাসি খুশি ছিল, মানে যাই হোক না কেন খুনসুটির মধ্যে দিয়ে কাটছিলো। কিন্তু এখন আমি যাচ্ছি হসপিটালে, কারণ তোমাদের দাদাভাইকে আমি হসপিটাল ভর্তি করে রেখে এসেছি কালকে। কালকে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তোমাদেরকে তো আগে বললাম যে ওর জ্বর ছেড়ে জ্বর আসছে, তো ওকে ডাক্তার দেখাতে এসে একবারে কিন্তু হসপিটালে ভর্তি করে দিয়েছি। ব্লাড টেস্ট দিয়েছিল, সেগুলো পরীক্ষা করে ওর একটু সমস্যা ধরা পড়েছিল, ওই জন্য একেবারে ওকে হসপিটালে ভর্তি করে দিয়েছি। আর এইটা কি বলো তো, হসপিটাল ছাড়া হয়তো ভালো হবে না, ওই জন্য একবারে হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছে। আর তোমরা জানো যে ইলেকশন ডিউটিতে ছিল ছত্তিশগড়, ওখানে মশার প্রচুর প্রচুর পরিমাণে মশা ওখানে, তো এত পরিমাণ মশাতে কেটেছে ওকে, ওর ওখানেই জ্বর এসেছিলো। ওখানে প্রায় 12-14 দিন জ্বর আসার পরে বাড়ি এসছে ছুটিতে। আর ছুটিতে এসে ওর কিন্তু সেই জ্বর থামছিল না, ওখানে ওষুধ খাচ্ছিলো, আবার ডিউটি করছিলো, ওষুধ খাচ্ছিলো, ডিউটি করছিলো, ওষুধ খাচ্ছে ছেড়ে যাচ্ছে, ব্যাস আবার ডিউটিতে করছে, ডিউটি থেকে আসছে, এসে আবার সেই জ্বরে, আবার জ্বরের মধ্যেও ওকে ডিউটি করতে হচ্ছে, এরকম অবস্থা। তো এখন বাড়ি এসেও জ্বর ছাড়লো না, বাড়ি এসে একদম ওকে কাবু করে দিয়েছে। তো শেষমেশ ওকে হসপিটালে ভর্তি করতেই হলো। ব্লাড টেস্টের রিপোর্ট দেখেও ডাক্তারবাবু ভর্তি নিয়ে নিয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের না একটু কোনো সমস্যা হলে আমরা হসপিটালে দৌড়াই, কারণ হসপিটালে আসলে মনে হয় সমস্ত রোগ ভালো হয়ে গেছে। ওই জন্য আমার এর আগে টাইফয়েড হয়েছিল, তোমাদের দাদাভাই এর আগেই জ্বরে ভুগেছিলো, তখন হয়েছিল ডেঙ্গু, আর এবার হয়েছে, এবার টানা 16 দিনের কোর্স আছে, তো সেটা আর বলছি না কী জ্বর হয়েছে, কিন্তু টানা 16 দিনের কোর্স কমপ্লিট করতে হবে। আর এখানে এসে দেখি মামার মাসি আগে এসে বসে আছে, মামার মাসি এসছে ওকে দেখতে, তোমাদের দাদাভাইকে দেখতে। আর ছেলেকে কিন্তু আমি রেখে এসেছি, তাই আমাকে তাড়াতাড়ি ফিরতেও হবে।
যাও সব নেয়গা।
হ্যাঁ ওষুধ দেবে বলো, কৌশিক মন্ডলের বাড়ির লোক, বলো ওষুধ দেবে,
আমাকে দেখা।
যাবই নাই গা দেওয়া নাই গা।
ওষুধ নিয়ে দাও, দুটো দেবে, যাও।
দুটো দেবে, দুটো।
দুটো ওষুধ দেবে, তুমি যাও তো ওখানে আছে।
নিয়ে।
আর আমি এসে সিস্টারের সাথে কথা বলে আবার ওর জন্য কিছু মেডিসিন দিল, সেটাও নিয়ে এনে দিলাম। এখন খাইয়ে দাইয়ে কিন্তু আমাকে বাড়ি যেতে হবে। আর তোমাদের দাদাভাইকে কিন্তু মশারি টশারি সব কিছু কালকে টাঙিয়ে দিয়ে গেছিলাম, কারণ যখন ডাক্তার দেখাতে এসেছিলাম তার আগে কিন্তু আমি বেশি অর্ধেক জিনিস জোগাড় করে সাথে করে নিয়ে এসেছিলাম, কারণ বুঝতে পেরেছিলাম রিপোর্ট দেখে যে ওকে ভর্তি নিয়ে নেবে, ওকে ভর্তি করাতেই হবে, কিছু করার নেই। তো ওই জন্য আমি কিন্তু মশারি, ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যখন জ্বর এসেছিলো এত পরিমাণ কাঁপছিল, আমি একা সামলাতে পারছিলাম না, এত পরিমাণ জ্বর, মানে ওরকমভাবে জ্বর আসা আমি কখনোই দেখিনি যে থরথর করে কাঁপছে। মানে ও যে কীভাবে সামলিয়েছে, আমি হলে হয়তো জীবনেও পারতাম না, ও বলে পেরেছে। অ্যাকচুয়ালি ফৌজিদের মধ্যে একটা আলাদাই শক্তি থাকে, তো সেটাকে ও মানে হার মানিয়েছে। বাড়িতে ফোন করলাম, ছেলে কান্নাকাটি করছে না, হয়তো আমাকে খুঁজছে, কারণ আমি যখন হ্যালো হ্যালো করলাম, ওর পাপা যখন হ্যালো হ্যালো করলো তখন কিন্তু ও এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে, হ্যাঁ করে উত্তর দিচ্ছে। তো আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। তোমাদের দাদাভাইয়ের ভাত খাওয়া হয়ে গেছে, এখন দুটো পেয়ারা আর একটা লেবু, আপেল এগুলো কেটে দিচ্ছি। আর মামা মাসিকে বললাম নেওয়ার কথা, ওরা নিল না। আর তোমাদের দাদাভাইকে কেটে দিলাম। তো তোমাদের দাদাভাইকে খাওয়াতে যাবো, উনি খাওয়ানো ক্যামেরার সামনে পছন্দ করেন না, কারণ উনি বলেন যে এখন তুমি আমাকে খাওয়াবে আর ওখানকার ছেলেপেলে সবাই আমাকে রাগাবে, ওই জন্য ও খেতে চায় না। তো যাই হোক, ওর ব্যাপার সেটা। কিছু কিছু মানুষ হয়তো এগুলোকে ন্যাকামো হিসেবে ধরতে পারে। অ্যাকচুয়ালি আমি কিন্তু তোমাদের সাথে আমার জীবনের কিছু কিছু অংশ শেয়ার করার চেষ্টা করি, কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করি, তেমনই এটা। তবে কালকের ভিডিও কিন্তু আমি কোনো শেয়ার করিনি, কারণ কালকে মনের অবস্থা খুব খারাপ ছিল। আর আজকে মনটা একটু ভালো আছে, কারণ আমি সিস্টারের সাথে কথা বলে আসলাম। উনি বললেন যদি আজকে বেটার থাকে কালকে ছুটি দিয়ে দেবে, আর ওই জন্য একটু মনটা ভালো আছে, তবে খুব ভালো নয়। যতক্ষণ না হসপিটাল থেকে বাড়ি ফিরবে ততক্ষণ কি আর মন ভালো হয়। বাড়ি এসে ও হসপিটালে চলে আসলো, হসপিটালে দেখা করতে। প্রত্যেকবার তাই হয়, যখনই বাড়ি আসে তখন ওকে একবার হসপিটাল থেকে ঘুরে যেতে হয়। মানে নিজের এতটা অযত্ন করে না, একদম কেয়ার করে না, ওই জন্য আজকে ওর ওই অবস্থা হয়েছে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে রাখছি। কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। আর তোমরা প্রে করো তোমাদের দাদাভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়।